وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
রব্বুল আলামিন, আমরা কয়েকজন গুনাহগার বান্দা রব্বুল আলামিন জোহরের নামাজ বাদ রব্বুল আলামিন তোমার এক বান্দিকে রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে তোমার গহীন অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন তার দাফন কাফনের কাজ সারিয়া রব্বুল আলামিন আমরা তোমার দুয়ারে হাত উঠাইছি।
الله
রব্বুল আলামিন তোমার বান্দিকে তুমি মাফ করিয়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। রব্বুল আলামিন স্বামী সহ রব্বুল আলামিন স্ত্রী স্বামী সহ ছেলে সন্তান রব্বুল আলামিন পরিবারের যারা দুনিয়ায় বেঁচে আছে রব্বুল আলামিন তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন তুমি সবাইকে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমাদের যাদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বিরাদার আত্মীয় স্বজন রব্বুল আলামিন যার যে আপন জনই গহীন অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন তুমি প্রত্যেককে মাফ করিয়া দাও।
اللهم آمين. اللهم آمين.
প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমরা বড় গুনাহগার, আমাদের জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া তোমার দুয়ারে হাত উঠাইছি।
الله
রব্বুল আলামিন তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও।
اللهم آمين.
আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। রব্বুল আলামিন কবরে যাওয়ার আগে কবরের সামান আমাদের গোছানোর তৌফিক দিয়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আমরা জানি না তোমার বান্দির কি অবস্থা হবে, তুমি তো সব কিছুর মালিক। খাস করে তোমার বান্দিকে তুমি মাফ করিয়া দাও।
اللهم
ইয়া আল্লাহ তোমার বান্দিকে তুমি মাফ করিয়া দাও।
اللهم
কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।
اللهم آمين.
কবরে রব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করিয়া দাও।
اللهم
কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।
الله
তোমার হাবিবের উসিলায় তুমি আমাদের দোয়া কবুল করিয়া দাও।
اللهم
তোমার হাবিবের তুফাইলে আমাদেরকে মাফ করিয়া দাও।
اللهم كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
الله تعالى.